আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা একটু অন্যরকম, মানে একটা বিশেষ অনুরোধ থেকে শুরু করছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে একজন শ্রোতা জানতে চেয়েছেন পবিত্র কোরআনের সূরা আল ইমরান এর আঠারো নম্বর আয়াতটা নিয়ে।
ওহ, সূরা আল ইমরান আয়াত আঠারো, খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত।
ঠিক, তো অনুরোধটা ছিল বেশ সুনির্দিষ্ট, মানে আয়াতটার আরবি তেলাওয়াত, সেটার বাংলা অনুবাদ, তারপর ধরেন এর ব্যাখ্যা বা তাফসির, আর সবশেষে এই আয়াত থেকে আমরা কি শিখতে পারি সেই বিষয়গুলো।
হুম, বেশ গোছানো অনুরোধ। আর আয়াতটাও এমন যে এর প্রত্যেকটা দিকই আলোচনার দাবি রাখে। মানে এটা তো ইসলামী বিশ্বাস তাওহিদের একেবারে গোড়ার কথা বলে।
একদম, তাওহিদ বা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য, তাই না?
হ্যাঁ, এবং শুধু আল্লাহর সাক্ষ্য না, কারা কারা সাক্ষ্য দিচ্ছে সেটাও খুব ইন্টারেস্টিং। আল্লাহ নিজে, ফেরেশতারা, জ্ঞানী ব্যক্তিরা, এই কম্বিনেশনটাই অসাধারণ।
ঠিক বলেছেন, একটা মহাজাগতিক ঐকতানের মতো শোনায় যেন। আচ্ছা, তাহলে অনুরোধ মেনেই শুরু করা যাক। প্রথমে আয়াতটির মূল আরবি পাঠ, তাই তো?
অবশ্যই, আমি পড়ছি। আয়াতটি হল শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়া আল আজিজুল হাকিম।
শোনার সাথে সাথে এর একটা গাম্ভীর্য আছে, একটা ওজন আছে। আচ্ছা, এবারের বাংলা অনুবাদটা যদি একটু বলেন।
হ্যাঁ, এর একটা প্রচলিত আর নির্ভরযোগ্য অনুবাদ হল, আল্লাহ সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, এবং ফেরেশতাগণ ও জ্ঞানীগণও এই সাক্ষ্য দিয়েছেন, তিনি ন্যায়নীতির উপর প্রতিষ্ঠিত।
হুম, ন্যায়নীতির ওপর প্রতিষ্ঠিত।
হ্যাঁ, এরপর আবার বলা হচ্ছে তিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
অনুবাদটা শুনলেই বোঝা যাচ্ছে অনেকগুলো স্তর আছে এখানে। সাক্ষ্য আছে, সাক্ষী আছে, সাক্ষ্যের বিষয়বস্তু আছে, আবার আল্লাহর গুণাবলীও আছে।
ঠিক,
তাহলে এবার একটু গভীরে যাওয়া যাক, মানে ব্যাখ্যা বা তাফসিরের দিকে। এখানেই তো আসল মজা, তাই না? কারা সাক্ষ্য দিচ্ছেন, কিসের সাক্ষ্য, এর মানেটা কি আসলে?
একদম। দেখুন, আয়াতের প্রথম অংশ শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই।
এটাই তো সবচেয়ে শক্তিশালী পয়েন্ট মনে হয়।
নিঃসন্দেহে, কারণ আল্লাহ নিজেই নিজের অস্তিত্ব আর একত্বের কথা বলছেন। তার চেয়ে ভালো এটা আর কে জানবে, ঠিক না?
হ্যাঁ, তা তো বটেই।
এই সাক্ষ্যটা কোনো ধারণা বা যুক্তির ওপর ভিত্তি করে নয়, এটা হলো পরম সত্যের সরাসরি ঘোষণা, মানে আল্লাহই প্রথম সাক্ষী।
সাধারণত তো আমরা অন্যের ব্যাপারে সাক্ষ্য দিই, এখানে আল্লাহ নিজেই নিজের সাক্ষী। এর কারণ কি? মানে এই সত্যটা কি এতটাই মৌলিক?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকমই। তাওহিদ তো হলো চূড়ান্ত সত্য, অ্যাবসলিউট ট্রুথ যাকে বলে। তো সেই সত্যের প্রথম আর প্রধান সাক্ষী তো তিনিই হবেন যিনি এই সত্যের উৎস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপর দেখুন দ্বিতীয় সাক্ষী কারা, ওয়াল মালায়েকাতু, ফেরেশতাগণ। এরা তো নূরের তৈরি, সবসময় আল্লাহর এবাদতে ব্যস্ত, তার আদেশ মেনে চলেন।
হুম,
তারা আল্লাহর সৃষ্টি, তার ক্ষমতা, তার জ্ঞান সম্পর্কে আমাদের চেয়ে অনেক বেশি জানেন। তো যখন তারাও এই একত্বের সাক্ষ্য দেন, তখন সেটা এই সত্যকে আরও জোরালো করে তোলে।
মানে প্রথমে স্রষ্টার নিজের সাক্ষ্য, তারপর তার কাছের সৃষ্টি ফেরেশতাদের সাক্ষ্য।
এরপর?
এরপর আসছে তৃতীয় পক্ষ, এবং এখানেই আয়াতটা আরও গভীর হয়ে যায়। ওয়া উলুল ইলম, অর্থাৎ জ্ঞানী ব্যক্তিগণ।
জ্ঞানী ব্যক্তিগণ আল্লাহ এবং ফেরেশতাদের সাথে একই কাতারে।
হ্যাঁ, এটাই তো ইসলামিক জ্ঞানের মর্যাদা কত উঁচুতে সেটার প্রমাণ। কিন্তু এখানে এলম বা জ্ঞান বলতে শুধু বই পড়া বিদ্যা নয়, বরং বরং সেই গভীর উপলব্ধি, সেই প্রজ্ঞা যা মানুষকে সৃষ্টি জগতের দিকে তাকিয়ে আল্লাহর বাণী পড়ে চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে যে হ্যাঁ, একজনই স্রষ্টা আছেন, তিনি একমাত্র উপাসনার যোগ্য।
বরং কি? তার মানে যে জ্ঞান মানুষকে এই তাওহীদের উপলব্ধির দিকে নিয়ে যায়, সেই জ্ঞান।
একদম। সেটা বিজ্ঞান হতে পারে, দর্শন হতে পারে, আল্লাহর কিতাবের জ্ঞান তো বটেই, মানে যে জ্ঞান মানুষকে স্রষ্টার নিদর্শনের দিকে নিয়ে যায়।
আচ্ছা।
তো জ্ঞানী ব্যক্তিরা তাদের বুদ্ধি, তাদের পর্যবেক্ষণ দিয়ে আল্লাহর সৃষ্টিতে যে নিয়ম, যে পারফেকশন দেখেন, তা থেকে তারাও এই একই সাক্ষ্য দেন।
তাহলে দাঁড়ালো ঐশিক সাক্ষ্য, ফেরেশতাদের আধ্যাত্মিক জগতের সাক্ষ্য আর জ্ঞানী মানুষদের বুদ্ধিবৃত্তিক সাক্ষ্য, সব একসাথে।
ঠিক তাই। তিন দিক থেকে তাওহীদের সত্যটা প্রতিষ্ঠিত হচ্ছে।
কিন্তু সাক্ষ্যটা ঠিক কিসের? শুধু কি আল্লাহ এক, নাকি আরও কিছু আছে?
খুব ভালো পয়েন্ট। দেখুন, মূল সাক্ষ্যটা অবশ্যই তাওহীদের, লা ইলাহা ইল্লাহুয়া, কিন্তু এর সাথে সাথেই বলা হচ্ছে কা ইমান বিল কিস্ট।
এটার মানে যেন কি বললেন?
তিনি ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত। মানে আল্লাহ যে শুধু এক তাই নয়, তিনি চূড়ান্ত ন্যায় বিচারকও, এই সাক্ষ্যটাও দেওয়া হচ্ছে।
ও, তার মানে তার একত্ব আর তার ন্যায় বিচার এ দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত।
একেবারে। এর মানে হল এই একক সৃষ্টা তার সব কাজে, সব বিধানে, সব সৃষ্টিতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করেন। তার ক্ষমতায় কোনো জুলুম নেই, অবিচার নেই।
এটা তো বিশাল একটা ব্যাপার, মানে তার ক্ষমতাটা স্বেচ্ছাচারী নয়, বরং ন্যায়নীতি দিয়ে নিয়ন্ত্রিত।
ঠিক ধরেছেন। আর দেখুন, আয়াতের শেষে আবার তাওহীদের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ, আর সাথে আরও দুটো গুণ, আল আজিজুল হাকিম।
আজিজ আর হাকিম, এগুলোর অর্থ?
আজিজ মানে মহাপরাক্রমশালী, সর্বশক্তিমান, যাকে কেউ হারাতে পারে না। আর হাকিম মানে পরম প্রজ্ঞাময়, যার প্রতিটি কাজ, প্রতিটি সৃষ্টি, প্রতিটি আদেশ নিখুঁত জ্ঞান আর প্রজ্ঞায় পূর্ণ।
আচ্ছা, পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়।
হ্যাঁ, এবার সব মিলিয়ে দেখুন, তিনি এক তাওহিদ, তিনি ন্যায় প্রতিষ্ঠাকারী কেস্ত, তিনি পরাক্রমশালী আজিজ, তিনি প্রজ্ঞাময় হাকিম।
বাহ, একটা সম্পূর্ণ চিত্র পাওয়া যাচ্ছে।
ঠিক। তার ক্ষমতা ন্যায় বিচার দিয়ে নিয়ন্ত্রিত, তার ন্যায় বিচার প্রজ্ঞা দিয়ে পরিচালিত। এই সব গুণ মিলিয়েই তিনি আল্লাহ, একমাত্র উপাসনার যোগ্য।
সুবহানাল্লাহ, ব্যাখ্যাটা শোনার পর আয়াতের গভীরতা যেন আরও অনেক বেড়ে গেল। আচ্ছা, তাহলে এবার আমরা অনুরোধের শেষ অংশে আসি। মানে এই আয়াত থেকে আমাদের জন্য, মানে সাধারণ মানুষদের জন্য কি শিক্ষণীয় আছে?
অবশ্যই। এখান থেকে আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা নিতে পারি। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো তৌহিদের গুরুত্ব।
আল্লাহর একত্ববাদ।
হ্যাঁ, এটাই ইসলামের মূল ভিত্তি। আল্লাহ নিজে, ফেরেশতারা, জ্ঞানীরা এর সাক্ষ্য দিচ্ছেন, মানে এর গুরুত্ব সর্বাধিক।
আমাদের জীবনের সব ক্ষেত্রে এই বিশ্বাসটা রাখা দরকার। ভরসা শুধু আল্লাহর ওপর, ভয় শুধু আল্লাহকে, সাহায্য শুধু তার কাছেই চাওয়া।
জীবনের কেন্দ্রে তাওহীদকে রাখা, এটা হলো প্রথম শিক্ষা। আচ্ছা, তারপর?
দ্বিতীয়ত জ্ঞানের মর্যাদা, মানে এলম এবং উলুল এলম বা জ্ঞানীদের সম্মান। আল্লাহ জ্ঞানীদের সাক্ষ্যকে নিজের আর ফেরেশতাদের সাক্ষীর সাথে উল্লেখ করেছেন।
এটা তো বিশাল সম্মান।
অবশ্যই, এটা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জনে উৎসাহিত করে। যে জ্ঞান মানুষকে আল্লাহকে চেনায়, সত্য মিথ্যা চেনায়, সেই জ্ঞান অর্জন করাটাও একটা ইবাদত। ইসলাম যে যুক্তি আর জ্ঞান চর্চাকে কতটা গুরুত্ব দেয়, এটা তারই প্রমাণ।
আর মানে জ্ঞান অর্জন করাটাও একটা ইমানি দায়িত্বের মতো।
বলা যেতে পারে। তৃতীয় শিক্ষা হল আল্লাহর একত্বকে তার অন্যান্য গুণের সাথে মিলিয়ে বোঝা। তিনি শুধু এক নন, তিনি ন্যায়পরায়ণ, তিনি শক্তিমান, তিনি প্রজ্ঞাময়।
হুম
এইটা বুঝলে আল্লাহর প্রতি আস্থা বাড়ে। ধরেন জীবনের কঠিন সময় যখন কোনো কিছু বুঝতে পারি না, তখন তার প্রজ্ঞা আর ন্যায়ের ওপর ভরসা রাখা যায়। মনে হয় যে নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ আছে।
এটা ঠিক, এটা খুব আশ্বস্ত করে মনে। আর কিছু?
চতুর্থত, এই সাক্ষ্যের সার্বজনীনতা। আল্লাহ, ফেরেশতা, জ্ঞানী মানুষ, এটা কোনো নির্দিষ্ট কালের বা জাতির বিষয় না, এটা চিরন্তন সত্য।
আচ্ছা।
যুগে যুগে সত্যপন্থী জ্ঞানীরা এই সাক্ষ্যই দিয়ে গেছেন, দিয়ে যাবেন। এটা আমাদের ঐক্যেরও একটা ভিত্তি।
ঠিক। আর পঞ্চম কোনো শিক্ষা আছে?
পঞ্চম শিক্ষাটা হলো, এই সত্যকে শুধু মুখে মানলেই হবে না, একে গভীরে উপলব্ধি করতে হবে, দৃঢ় বিশ্বাসে পরিণত করতে হবে।
আর তার জন্য কি করতে হবে?
তার জন্য দরকার জ্ঞান অর্জন, চিন্তাভাবনা করা, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করা। মানে আয়াতটা আমাদের স্তথি বা ভাষা ভাষা ইমান থেকে বেরিয়ে এসে গভীর উপলব্ধির দিকে যেতে বলছে। যে জ্ঞান আমাদের এই মহান সাক্ষ্যের অংশীদার করে, সেই জ্ঞান অর্জনের চেষ্টা করা।
মাশাল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট। তাওহিদের কেন্দ্রিকতা, জ্ঞানের মর্যাদা, আল্লাহর গুণাবলীকে একসাথে বোঝা, সাক্ষ্যের সার্বজনীনতা আর গভীর জ্ঞানার্জনের তাগিদ।
হ্যাঁ, এইগুলোই মূল শিক্ষা।
সত্যি আজকের আলোচনাটা খুব গভীর হল। সূরা আল ইমরানের এই আঠারো নম্বর আয়াত, মনে হচ্ছে যেন একটা আয়াতের মধ্যেই পুরো ইমানের সারমর্ম রয়েছে। আমরা অনুরোধ অনুযায়ী আরবি পাঠ, অনুবাদ, ব্যাখ্যা আর শিক্ষাগুলো তুলে ধরতে পারলাম আশা করি।
ইনশাল্লাহ। হ্যাঁ, আয়াতটা এমনই শক্তিশালী। আচ্ছা, শেষ করার আগে আমি একটা প্রশ্ন বা চিন্তার খোরাক যোগ করতে চাই, যদি অনুমতি দেন।
অবশ্যই, বলুন।
দায়িত্ব চলে আসে না?
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক প্রশ্ন।
মানে যখন আমরা জানি যে আমাদের রব নিজেই চূড়ান্ত ন্যায়পরায়ণ, তখন তার বান্দা হিসেবে আমাদের কাজকর্মে, আচরণে, বিচারে সেই ন্যায়ের প্রতিফলন থাকাটা কতটা জরুরি।
ঠিক।
এই যে জ্ঞানের মাধ্যমে আমরা সাক্ষ্য দিচ্ছি, এটা তো শুধু একটা বিশ্বাস নয়, একটা দায়িত্ব, তাই না? এই দায়িত্ববোধ নিয়ে আমরা আসলে কতটা ভাবি?
সত্যিই ভাবনার বিষয়। জ্ঞান যখন কর্মে পরিণত হয়, তখনই তো তার আসল সার্থকতা। এই গভীর চিন্তাটা নিয়েই না হয় আজকের মতো আমরা শেষ করি।
অবশ্যই।
আশা করি শ্রোতারাও এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।